মনে রাখবেন, কত মানুষ মারা গেছে এই কবরস্থানে আপনারা বসে আছেন, কত মানুষ মারা গেছে দেখবেন মারা যাওয়ার পর পেশাব ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে মারা যাওয়ার পরে দেখবেন পায়খানা ফিরে ফেলেছে। কত মানুষ মারা গেছে দেখবেন চোখটা বড় করে ফেলেছে। কত মানুষ মারা গেছে গালটা হাঁ করে আছে, ভাবার বাইরে। কিন্তু যারা হান্ড্রেড পার্সেন্ট মোমেন, যারা সৃষ্টিকর্তাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করে, পৃথিবীতে ভালো ভালো কাজ করে যায়, সৃষ্টিকর্তা ফেরেশতার মাধ্যমে তার আত্মাটাকে এমনভাবে বের করে নেয় ও নিজেই বুঝতে পারে না। এই জন্য আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, যে জায়গায় বসে আছেন, এই প্লাস্টিকের উপরে বসে আছেন, কালকের যদি মারা যান ওই প্লাস্টিকের নিচেই চলে যাবেন। যে জায়গাটায় যাবেন সেই ঘরটার নাম হলো কবর। কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। আপনি বাড়িতে গিয়ে আজকের একটু প্র্যাকটিস করে দেখবেন, দরজা জানালা বন্ধ করে লাইটটা অফ করে একদিন থেকে দেখবেন কবর কেমন জিনিস অনুভব করতে পারবেন। দুই নাম্বার কবর বলে আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর। তোর সুন্দর দেহকে খাওয়ার জন্য পর্যাপ্ত পরিমাণ সাপ বিছে পোকামাকড় আমার কাছে প্রস্তুত। তুই একবার চিন্তা করে দেখ, একবার তুই চিন্তা করে দেখ। আপনাদের এলাকায় কোনো মানুষ মারা গেলে, আপনাদের এলাকায় কোনো মানুষ মারা গেলে তাকে আপনারা গোসল দিয়ে, কাফন পরিয়ে, জানাজা পড়িয়ে, মাটি দিয়ে চলে আসেন, তাই তো নাকি? আরে ভাই বলুন না, কুড়ি দিন পরে কবরটা খুলে দেখেছেন? দেখেননি তো? একবার খুলে দেখবেন মালটা কেমন আছে, খুলে একবার দেখবেন, দেখলেই বুঝতে পারবেন। মানুষকে মাটি দিয়ে আসার পর আট থেকে দশ দিন পরে মাথার চুল, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। বারো থেকে চোদ্দ দিন পরে মাথার বেরেনটা পচে গিয়ে নাক দিয়ে কান দিয়ে গড়োতে থাকে। আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায়, পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। দুই মাস পর মাংস চামড়া পোকায় খেয়ে নেয়, শুধু ফ্রেমটা পড়ে থাকে। ছয় মাস পরে ওটাও চলে যায়। এ নদিয়ার মানুষ, কোথায় গেল তোমার দেহ? এই সুন্দরী নারী, কোথায় গেল তোমার সুন্দরী দেহ? একটু বিবেককে প্রশ্ন করুন। চলুন, এই জন্য একটু মরণের ভয় করুন। এখানে বসে একটু চিন্তা ভাবনা করুন যে আমাকে মরতে হবে, মরতে হবে, এইটুকু চিন্তা অন্তত করুন এইখানে বসে বসে।
চলুন এগিয়ে যাচ্ছি। কোন মানুষের মৃত্যু দেখেছেন? কোন মানুষ মারা যাচ্ছে ওই ওই মোমেন্টে গিয়ে দেখেছেন? দেখেছেন, আপনাদের অনুভূতি হয়নি? বিবেককে প্রশ্ন করুন। তিন নাম্বার কবর বলে আমি কবর, কাউকে চিনি না। কে মৌলানা মুফতি পীর সাহেব মৌলভী সাহেব মুফতি সাহেব কোন সাহেবকে আমি চিনি না। চার নাম্বার কবর বলে আমি কবর, আমার উপরে লাইটিং করতে গেলে, আলোকিত করতে গেলে, ফুল দিয়ে খুশবু করতে গেলে টাকার প্রয়োজন হয়। আমার ভেতরে লাইটিং করতে গেলে নেক আমলের প্রয়োজন হয়। তাই জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ, আপনাদেরকে আমি বলে যাচ্ছি, দাড়ি রাখতে পারেননি বলে ভাববেন না ইসলাম থেকে বের হয়ে গেছেন। মাথায় টুপিটা দিতে পারেননি বলে এটা যেন ভাববেন না ইসলাম থেকে বের হয়ে গেছেন। মনে রাখবেন, গালে দাড়ি, মাথায় টুপি, পাঞ্জাবি, নামাজ রোজ, এটি হলো ইসলামের একটি একটি অঙ্গ। ছোট্ট একটা উদাহরণ দিলাম, ছোট্ট একটি উদাহরণ আপনাদেরকে পেশ করছি। আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, এই কবরস্থানে আমরা বসে আছি, এই মাটির নিচে আমাদেরকে যেতে হবে। একবার অনুভব করুন। চার নাম্বার কবর বলে আমি কবর, কাউকে চিনি না, তার আমল ছাড়া। এই চার নাম্বার কবর বলে আমার ভেতরে লাইটিং করতে গেলে কি করতে হবে? নেক আমলের প্রয়োজন হবে। আপনি ভালো ভালো কাজগুলো করে যান। হিন্দু মুসলিম সকলকে বলে যাচ্ছি, হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলুন, হিন্দু মুসলমান মারামারি করতে যাবেন না। অনুরোধ করে বলে যাচ্ছি। কেন বললাম কথাটা শুনে নিন। কিসের হিন্দু কিসের মুসলিম আপনারা পার্থক্য করেন। সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মানুষ হিসেবেই প্রত্যেকেই আমরা হলাম আদমের সন্তান, ঠিক না বে ঠিক? মানুষ হিসেবেই আমরা আদমের সন্তান। সৃষ্টিকর্তার আরাধনা উপাসনার পদ্ধতিটা আমাদের আলাদা হতে পারে। মনে রাখবেন, আমাদের আসার রাস্তা হলো একটা, যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থল হলো আবার আলাদা। আমার এই কথাটা যদি বুঝতে পারেন তাহলে আমার বক্তব্য বুঝতে পারবেন। আমি চিৎকার চেঁচামেচি করা মানুষ কম বাবা। আসার রাস্তা হলো একটা, তার মানে বাপের পৃষ্ঠ হতে মায়ের পেটে থেকে পৃথিবীর মুখ দেখেছি আমরা প্রত্যেকেই, ঠিক না ঠিক? যাওয়ার রাস্তা অনেকটা। কেউ গলায় দড়ি দিয়ে, কেউ বিষ খেয়ে, কেউ রেলে কাটা পড়ে, কেউ সুইসাইড করে, কেউ আবার স্ট্রোক করে, কেউ অ্যাক্সিডেন্টে, বিভিন্ন কারণে। তাহলে আসার রাস্তা হলো একটা, যাওয়ার রাস্তা অনেকটা, গন্তব্যস্থলটাও আলাদা। কেউ যায় কবরস্থানে, কেউ যায় শ্মশানে, কেউ যায় গর্তে। এটা মাথায় রাখবেন।
কিসের হিন্দু কিসের মুসলিম পার্থক্য করেন আপনারা? অনুরোধ করে বলে যাচ্ছি নদিয়ার হিন্দু মুসলমানদেরকে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে, আর হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে। আজ আমি বলে গেলাম আপনাদের এই স্টেজে, প্রমাণটা দিয়ে যাচ্ছি, শুনে নিন। আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়? আরে ভাই বলুন না, ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি, এই ও হিন্দু ও রক্ত আলাদা কর, ও মুসলিম ওর রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের কটা গ্রুপ? চারটে গ্রুপ। কটা? এখানে অনেক মানুষ বসে আছে, ও নিজের ব্লাড গ্রুপটাই ও নিজে জানে না, ঠিক না বেটি? নিজের ব্লাড গ্রুপটাই ও নিজে জানে না। শুধু তাই নয়, মুসলিমদেরকে আরো বলে যাচ্ছি, খারাপ সেন্স নেবেন না, যেন আমাকে ভুল বুঝতে যাবেন না। আজকের বাড়িতে গিয়ে কালকের Aadhaar card, voter card, ration card, PAN card, জমির দলিল, passport, driving licence, panchayat certificate, এই আটটা কাগজ, আটটা কাগজ ঠিক করবেন কালকের গিয়ে, আগে ঠিক করবেন। কেন বললাম? এ মুসলমানরা এমন, এদের আধার কার্ডে লেখা আছে আব্দুল গফফার মোল্লা, আর ভোটার কার্ডে লেখা আছে গফফার মোল্লা, ঠিক না বেটি? বেশিরভাগ লোকের Aadhaar card, voter card, ration card, PAN card আর জমির দলিলের সঙ্গে মিল নেই, নামের উল্টো পাল্টা, চারটে চার রকম। ঠেলা বুঝবে পরে, ঠেলা বুঝবে কয়েকদিন পরে। দাঁড়াও, আমি কথাগুলো বলে যাচ্ছি তো, আমার এই কথাগুলো তিতো লাগছে, অনেকের তিতো লাগছে তো, যেদিন ঠকবে সেদিন বুঝবে। বাস্তবটাই বললাম। আগে এই কাগজগুলো ঠিক করুন। কালকের গিয়ে যদি নাম ওলট পালট থাকে, চারটে চার রকম থাকে, কোর্টে গিয়ে একটা উকিল ধরে একশো কি দুশো টাকা নেবে, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে ওটাকে এফিডেভিট করে রেখে দেবেন। যেই আব্দুল গফফার মোল্লা সেই গফু গফফার মোল্লা, আর সেই মোল্লা আব্দুল গফফার, সেম লোক। কেন? পরে বুঝবে, পরে বুঝবে। অনুরোধ করে বলে যাচ্ছি, এসব ওয়াজ মাথায় ঢুকবে না বাবা। নামাজ তো পড়তেই হবে, নামাজ কারোর জন্য মাপ নাই। নামাজ মানুষকে ভালো পথ দেখায়। তাহলে নামাজিরা চুরি করে কেন? কেন একজন নামাজি সে মদ খাবে, এই সুদ খাবে? ছোট্ট একটা উদাহরণ দিই। আপনাদের এখানে মসজিদ আছে? আরে ভাই বলুন না,
আছে আছে।
ধরুন মসজিদে জুম্মার দিনে জুম্মার দিনে একজন মুসলিম যুবক ছেলে সাদা পায়জামা পাঞ্জাবি পরে, সাদা টুপি পরে প্রচুর পরিমাণ বাংলা মদ খেয়েছে। কি মদ? ইংলিশ নয়, বাংলা মাল খেয়েছে। মদ খেয়ে মসজিদে উঠেছে জুম্মার নামাজ পড়তে। আপনারা তাকে কি করবেন? বলুন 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 বলুন।
তাড়ি দেবো।
আহ বের করে দেবে। আচ্ছা, ছেলেটি বের হতে না চাইলে বলুন বলুন,
পানিশমেন্ট।
মেরে বের করে দেবেন, তাই তো? ছেলেটার অপরাধ কি?
মদ খেয়েছে।
মদ হারাম খাবার, মসজিদ পবিত্র স্থান, তাই হারাম খাবার খেয়ে পবিত্র স্থানে উঠেছে, তাই মেরে বের করে দিলেন, তাই না? সত্যি কত ভালো মানুষ আপনারা। এ মুসলমানেরা, মদ খাওয়া যেমন হারাম, সুদ খাওয়া তেমন হারাম, বিয়ের পূর্ণিমা তেমন হারাম, শুধু তাই নয়, জমির আলচুরি করা তেমন হারাম, হুক মেরে কারেন্ট নেওয়া তেমন হারাম, এতিমের মাল ভক্ষণ করা তেমন হারাম। মদখোরকে বের করে দিলে আর সুদখোরকে মসজিদের সেক্রেটারি বানিয়ে দিলে, বাহ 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 বাহ, কি আজীব জিনিস। এই জন্য আপনাদেরকে আমি বলে যাচ্ছি, মসজিদের সেক্রেটারি, সভাপতি, কমিটি,
না না স্যার বলেন।
মসজিদ কমিটি যাকে তাকে করবেন না, মসজিদ কমিটি যাকে তাকে করবেন না। কোরআনে আছে মসজিদ কমিটি কে হবে, বলবো? এই বলবো? আরে সর্বনাশ, আপনাদের এগ্রি দেখে মনে হচ্ছে মসজিদ কমিটির সঙ্গে আপনাদের ফ্যাকশন, তাই না?
হ্যাঁ একদম একদম।
আরে না, আমি হাসির ছলে বললাম, বাস্তবটাই বলছি বাবা, রাগ করো না বাপ। মসজিদ কমিটি কে হবে রেফারেন্স কোরআনের রেফারেন্স আছে, কোরআনের দলিল আছে, শুনে নিন। দশ নম্বর পাড়ার আট নম্বর পৃষ্ঠা সাত নম্বর লাইন, সূরার নাম সূরায় তওবার আঠারো নম্বর আয়াতে বলা হয়েছে, মসজিদ কমিটি যে হবে তার পাঁচটা গুণ থাকতে হবে। এক নাম্বার, ইন্নামা ইয়ামুরু মাসাজিদ আল্লাহ মান আমানা বিল্লাহ, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট আল্লাহকে বিশ্বাস করে ওই ব্যক্তি মসজিদ কমিটি হতে পারবে। দুই নাম্বার, ওয়াল ইয়াউমিল আখিরি, ওই ব্যক্তিকে হান্ড্রেড পার্সেন্ট কিয়ামতকে বিশ্বাস করতে হবে। তিন নাম্বারটা খুব ইম্পর্টেন্ট, ওয়া আকামাস সালাত, নামাজ কায়েম করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করতে হবে। মসজিদ কমিটি নামাজ পড়ে না, ঠিক না বেটি?
হ্যাঁ একদম।
চার নাম্বার, ওয়া আতাজ যাকাত, যাকাত আদায় করতে হবে যদি তার উপরে যাকাত ফরজ হয়। মসজিদের ক্যাশিয়ার হিসেব চাইলেই খালি পালাচ্ছে, খালি পালাচ্ছে, তার মানে মাল ঘাপলা।
ঠিক না বেঠিক?
ঠিক।
মসজিদের জায়গা, মসজিদের জমি জায়গা, মসজিদের পুকুর, মসজিদের দোকান, মসজিদের টাকা পয়সা আত্মসাৎ করে খেয়ে নিচ্ছে কত মানুষ। ঠিক না বেঠিক? ওরাও গালে দাড়ি রাখি, মাথায় টুপি দেয়, নামাজ পড়ে, রোজা রাখে, চাটিখানি লোক নাকি? বাড়িতে গিয়ে ভাববেন আমার ওয়াজ, আমার বক্তব্য বাড়িতে গিয়ে ভাববেন। আগে এইটা ঠিক করুন। ইমানের ভাগ কটা জানেন? আল ঈমানু বিজউ ওয়া সাবউনা শুবা। ইমানের সত্তরটা শাখা পোশাখা আছে, একটা নয়। আর কোরআনে আছে তিরিশটা ভাগ আছে ইমানের। একজন মোমেনের তিরিশটা গুণ থাকতে হবে, সর্বনিম্ন পাঁচটা, সর্বনিম্ন পাঁচটা, সর্বাধিক হলো তিরিশটা।